খুশিয়াঁ দা ਚੜ੍ਹਿਆ ਅੱਜ ਵੇਲਾ ਵੇ।
আফ্রিদির বিয়ে নিয়ে এ কেমন নতুন মোড়! রাইসাকে বিয়ে করেননি তৌহিদ আফ্রিদি, তাহলে কাকে বিয়ে করলেন আফ্রিদি? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। সোশ্যাল মিডিয়ায় বিয়ের ছবি ছড়িয়ে পড়ার পর আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিয়ের খবর চাউর হয় চারপাশে। গত বুধবার সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে আফ্রিদির বিয়ের খবর চর্চিত হয়েছে। ইতিমধ্যে বিয়ের সব ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, কিন্তু সেই খবরের 3 দিন পর জানা গেল নতুন তথ্য। তৌহিদ আফ্রিদি আসলে টিকটকার রাইসাকে বিয়ে করেননি। এ তথ্য রাইসা নিজেই জানিয়েছেন তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টের এক স্ট্যাটাসের মাধ্যমে। শুধু তাই নয়, তিনি আরও বলেছেন যে তিনি অনেক আগেই বিবাহিত, ফলে আফ্রিদির সঙ্গে তার বিয়ে কেন হবে। তবে এই ধোঁয়াশা তিনি আবার নিজেই কাটিয়ে দিয়েছেন। টিকটকার রাইসা বেশ কিছু ছবি পোস্ট করে লিখেছেন, রাইসা নয়, রামিসা আল রিসাকে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। তিনি আরও জানিয়েছেন, যমজ বোন হওয়ায় এবং কাছাকাছি চেহারা হওয়ায় সবাই রাইসাকে আফ্রিদির স্ত্রী ভেবে নিউজ করছে, কিন্তু রাইসা আফ্রিদির স্ত্রী নয়, তিনি তার শালিকা। এদিকে রিসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা শোনা গেলেও অবশ্য তা বিয়ের আগ পর্যন্ত স্বীকার করেননি আফ্রিদি। তবে এবার সব জানাজানি হওয়ার পর আফ্রিদি বলেন, পারিবারিকভাবে দেখতে গিয়ে বিয়ে করেছি, তবে বিয়ে নয়, কেবলমাত্র কাবিন হয়েছে আর বিয়ের অনুষ্ঠান পরে হবে বলে জানিয়েছেন তৌহিদ আফ্রিদি। দেশের একটি সংবাদ মাধ্যমকে এই ইউটিউবার বলেন, গণমাধ্যম এসেছে, গোপনে বিয়ে করেছে, ঘটনা সত্য নয়। বিয়েতে অনেকে উপস্থিত ছিলেন, জাস্ট কাবিন করা হয়েছে, মূল অনুষ্ঠান পরে হবে, আমি দেখতে গিয়ে বিয়ে করে ফেলেছি।